সুপ্রভাত বন্ধুরা, আজ ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে সেইগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। আজ আমাদের ছাদ বাগানে অনেক ফুল ফুটেছে দেখলাম, তাই তাড়াতাড়ি ফোনটা নিয়ে এসে ক্যামেরাবন্দি করে ফেললাম। আর সেটা তোমাদের সামনে সেটা তুলে ধরবো না তা কখনো হয়, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো কি কি ফুল ফুটেছে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। এখানে আমাদের জল বাগান আছে তো ছাদের ওপর, তো প্রচুর পদ্ম গাছ আছে। তো পদ্ম আছে, তার সাথে সাথে কাঠগোলাপ আছে, অ্যাডেনিয়াম আছে, কিছু গোলাপ আছে। যেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেইগুলো তো ফুটেইছে, এছাড়া আরও প্রচুর জবা ফুল ফুটেছে, সাদা নীলকণ্ঠ, নীল নীলকণ্ঠ তো আছেই, তাছাড়া নন্দিনী হয়েছে, নন্দিনীর সুন্দর ফুল দেখলাম আজকে ফুটেছে। কাঠগোলাপের দুরকম কাঠগোলাপ তোমরা দেখতে পারবে। অ্যাডেনিয়ামে তো প্রচুর কালার এখানে আজকে দেখলাম ফুটেছে। আর এখন বৃষ্টি হচ্ছে তো তার জন্য না টগর ফুলও অনেক ফুটছে দেখছিলাম, থোকা টগরগুলো। সেটার ফটোটা তোলা হয়নি কেন গোলাপ আর পদ্ম দেখে মাথা খারাপ হয়ে গেছিলো। তো তারপর দেখলাম একটা বেগুন হয়েছে, তো বেগুনটা নিজের হাতে ছেঁড়াটা মজাই আলাদা। তো এইটুকুই আজকে ভিডিওটা থাকলো।